Joy Shiva Shambhu, welcome to my YouTube channel Sabrakam Timepass। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। প্রয়াগরাজের part থ্রিতে চলে এলাম। তো দেখো আমরা দীর্ঘক্ষণ কষ্ট করার পরে কিভাবে আমরা পৌঁছেছি। ট্রেনের মধ্যেকার দেখো দীর্ঘ লাইন, ট্রেন সবে ঢুকছে, দীর্ঘ লাইন, আগেই দেখেছি দীর্ঘ লাইন, আমরা অপেক্ষা করে দাঁড়িয়ে আছি এবং প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, আগেই দেখিয়েছিলাম। এই ট্রেন ঢুকেছে, আমরা অনেক গাদাগাদি, অনেক কষ্ট করে, অনেক হুড়োহুড়ি করে আমরা ট্রেনের মধ্যে ঢুকেছি। তবে অনেক কষ্ট হয়েছে, তবে সবাই ঢুকতে পারেনি, কিছু লোক এই কম্পার্টমেন্টে, কিছু লোক ওই কম্পার্টমেন্টে। তো দেখো আমরা কিভাবে ট্রেনের মধ্যে ঢুকে কিভাবে আমরা রয়েছি। কেউ তো বাথরুমের সামনে বসে ঘুমোচ্ছে, কেউ বাথরুমের সিট কিনে ধরে রয়েছি আমরা। দেখো প্রচুর মানুষ, মানে একজনের ঘাড়ের উপর আর একজন, এবং ব্যাগ রাখার পর্যন্ত জায়গা নেই, কেউ তার নিজের ব্যাগের উপর, সবাই সবাই ওই একইভাবে বিশ্রাম নিয়ে ভিড়ে গাদাগাদি করে, মানে ফোনে অনেক কষ্ট করে ছবিটা তোলা। তো দীর্ঘ সময় পরে আমরা অনেক দূরে নেমেছি, প্রায় পাঁচ কিলোমিটার দূর থেকে আমরা ট্রেনে নেমেছি। ট্রেনের সিগন্যাল হয়ে দাঁড়িয়েছিল, আমরা প্রয়াগরাজ স্টেশনে নামিনি, তাই প্রয়াগরাজ স্টেশনের ছবিটা তোমাদেরকে দেখাতে পারলাম না। দীর্ঘ পাঁচ কিলোমিটার দূরে আমরা নেমেছি, নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো লেখা আছে এখানে, এখান থেকে সোজা আমরা যাবো। এরপরে এইটার থেকে আরও দেড় কিলোমিটার থেকে দু কিলোমিটার দূরে তারপরে আমরা ওই স্থানে পৌঁছাবো। আমরা সবাই মিলে হাঁটছি, শুধু আমরা না, সবাই হাঁটছে। দেখো প্রচুর মানুষ এখানে হাঁটছে এবং গাড়ির জ্যাম আছে, তবে এই রাস্তাটায় জ্যামটা খুব কম, গাড়ির খুব চাপটা কম। তো শুধুমাত্র এই রাস্তায় পথচারী, মানে যারা তীর্থ করতে এসেছে তারা প্রত্যেকেই হেঁটে হেঁটে, এবং প্রচুর মানুষ দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। এবং এই লাইনটা কিন্তু প্রায় দেড় দু কিলো দু কিলোমিটার দূরে আমরা আছি, মানে প্রথমে তো অনেক দূরে নেমেছি, তারপরেও আরও দেড় দু কিলোমিটার এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। দেখো প্রচুর মানুষ ভ্যানেও যাচ্ছে, অনেকে অনেকে ভ্যানে যাচ্ছে, কিন্তু হেঁটে। এবং দেখো পুলিশি কড়া পাহারা রয়েছে এবং সব জায়গায় পুলিশি পাহারার মধ্য দিয়ে অবশেষে দেখা মিলল জয় শিবশম্ভুর। আমরা প্রয়াগরাজে প্রবেশ করতে চলেছি। তো বোর্ড দেখিয়ে দিলাম। এবার দেখো আমরা চারপাশে এখান থেকে আরও এখান থেকে আরও অনেকটা যেতে হবে, যাওয়ার পরে সেই জায়গায় আমরা পৌঁছবো। আমরা হাঁটছি, তো সকালবেলা হালকা খাওয়া দাওয়া করে আমরা সবাই হাঁটছি। শুধু আমরা না, প্রচুর মানুষ হাঁটছে, শুধু আওয়াজ হচ্ছে জয় শিবশম্ভু। এই যে দেখো ট্রেনগুলো হয়ে গেছে, তো দেখা মিলেছে অবশেষে শান্তির পেলাম আর কি। এই যে দেখো দূরে দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখো একটা মেলার ছবি দেখাচ্ছে, প্রয়াগ মেলার ভেতরকার কিছু ছবি। যতটা সম্ভব চেষ্টা করছি দেখানোর, আমরা তো পৌঁছাতে পারিনি, আমাদের এখনও অনেকটা সময় লাগবে পৌঁছাতে। তো দেখো দূরে ওই যে দেখা যাচ্ছে, তো দেখাচ্ছি, ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখো নাগরদোলনা ঘুরছে হালকা করে, সেটা দেখা যাচ্ছে। এবং এখান থেকে সবাই যেতে হবে আমাদেরকে ওপাশে। তো সেই ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, আমরা চলছি। দেখো দূরে ট্রেনগুলোর ছবি ছবি দেখা যাচ্ছে, ওখানে সব ট্রেন তোরণ করা আছে, এখানে গেট বন্ধও আছে, তো ভেতরে প্রবেশ করতে হবে ধীরে ধীরে সব, মানে কিন্তু পুলিশি কড়া পাহারা রয়েছে এবং সম্পূর্ণ নিরাপত্তা রয়েছে, এবং নিজেরা সতর্ক থেকে নিজেরা নিজেদের দায়িত্ব নিয়ে যেতে হবে।
সবাই সবার নিজস্ব ব্যাগ, নিজস্ব পোটলা আর কি, অনেকের পোটলা, তো সেগুলো দায়িত্ব সহকারে রেখে ওখানে রাখতে হবে। এছাড়া কোনো অসুবিধা নেই, প্রশাসনিক সব রকম সহযোগিতা এখানে পাওয়া যাবে। তো চলো আমরা ধীরে ধীরে পৌঁছাই প্রয়াগরাজে। তো ভিডিওটা এখানেই সমাপ্তি করছি। পরবর্তী ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং প্রত্যেকে কমেন্ট করে হর হর শিবশম্ভু জানাও, এবং আমরা যাতে ভালোভাবে দর্শন করতে পারি এবং তোমাদের সাথে সব রকম ভিডিও সবসময় আপডেট দিতে চলেছি। তো ফলো রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। জয় শিবশম্ভু।